বিএনপি বিষয়ক মন্ত্রী আমাদের আওয়ামী লীগের ওবায়দুল কাদের একটি বা একটি একটি স্টেটমেন্ট দিয়েছে, বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য বিএনপির লজ্জা পাওয়া উচিত, ওবায়দুল কাদের। এখন সেটা কি বক্তব্য যে ভারতের পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে যে বাংলাদেশ আমাদের বাংলাদেশ আমাদের থেকে অনেক আগে গেছে। আর প্রশ্ন হচ্ছে যে মানে এখন কি পাকিস্তানের সার্টিফিকেট নিতে হবে আওয়ামী লীগকে? আর পাকিস্তান তো একটা মানে গান্দা গান্দা দেশ, মানে আমরা তো পাকিস্তানি, আমরা যারা গণতন্ত্রের পক্ষে কথা বলি, আমরা যারা মানবাধিকারের কথা বলি, আমরা যারা আইনের শাসনের কথা বলি, আমরা হচ্ছি পাকিস্তানি, তো আমরা এটা রেফার করব। তো এখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদের সে এখন রেফার করছে মানে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে। মানে আপনার কাছে একটু অবাক লাগছে না? আপনার মন্তব্য কি?
বিষয়টি তো অবশ্যই বিস্ময়কর এবং হাস্যকর অন্যদিকে। কারণ একটি সরকারে যারা যেই সরকার প্রতি মুহূর্তে কথায় কথায় বাংলাদেশের নাগরিককে রাজাকার বলে, পাকিস্তানি বলে, প্রো পাকিস্তানি বলে গালি দেয় এবং কোণঠাসা করে রাখা হয় বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে।
হুম
সত্য বিষয় আপনি জানেন, একজন বাংলাদেশের প্রথিতযশা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইমতিয়াজ স্যার, উনার লেখনীতে একটি সত্য ঘটনা তুলে ধরার জন্য বঙ্গবন্ধু যে স্বাধীনতা যুদ্ধের ভূমিকা নিয়ে একটা নিউট্রাল কথা বলার কারণে তাকে প্রো পাকিস্তানি বলে সরিয়ে দেয়া হয়েছে এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলে উনাকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার শিক্ষকের পদ থেকে তা উনাকে বহিষ্কার করা হয়েছে।
হুম হুম
সেই জায়গায় আজকে পাকি যেখানে পাকিস্তানের কোনো উদাহরণ দিলে প্রধানমন্ত্রী বলে পাকিস্তানের সব সহ্য করা হবে, পাকিস্তানের রেফারেন্স সহ্য করা হবে না। আর তারা যখন পাকিস্তানকে বলে, পাকিস্তানকে উদ্ধৃত করে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা শুনে আমাদের বিএনপির লজ্জা পেতে হবে। এখন কেন ওনাদের লজ্জাবোধ কোথায় গেল? আমি প্রশ্ন রাখতে চাই, আপনি যে পাকিস্তানের উদাহরণ দিলেন, যেই পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করে আমরা আজকে আমরা স্বাধীন হয়েছি, আমরা পাকিস্তান আমাদের সঙ্গে বিমাতাসুলভ আচরণ করার কারণে, অত্যাচার নির্যাতন করার কারণে, আমাদেরকে গণতন্ত্র এবং স্বাধীনতা না দেওয়ার কারণেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি। আজকে পাকিস্তানকে কেন আপনি রেফারেন্স হিসাবে টানছেন? এটা তো উনার লজ্জা পাওয়া উচিত টিটু ভাই।
শুধু লজ্জা না, ওদের গলায় দড়ি দেওয়া উচিত। তার কারণ ওদেরকে বোঝা উচিত, এই কাউয়া কাদেরকে বোঝা উচিত, শুধু একটা রেফারেন্স দিলে হবে না তো। পাকিস্তানের বিচার বিভাগ এখনো শক্তিশালী, পাকিস্তানের নির্বাচন কমিশন এখনো শক্তিশালী, পাকিস্তানের বিরোধী দল এখনো শক্তিশালী, পাকিস্তানের অনেক কিছু শক্তিশালী। ওগুলাকে বলেন, তখন আপনাকে বলবে আপনি রাজাকার। আপনি ওই সম্পর্কে বলেন, বলবে আপনি পাকিস্তানি দালাল।
না, না, সেটাই আ- আমরা রিসেন্টলি কি দেখেছি, এই যে পাকিস্তানে একটা নির্বাচন হলো, সেখানে বিরোধী দলকে, ইমরান খানের দলকে, পিটিআই কে ঠেকানোর জন্য অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু বাংলাদেশে যে কায়দায় বিরোধী দলকে দমন করা হয়েছে, নিঃশেষ করা হয়েছে, বাংলাদেশের নেতাদেরকে যেভাবে বা হামলা মামলা দিয়ে যেভাবে গণগ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশের প্রধান বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে এই আশি বছর বয়সেও যেভাবে বা অ্যারেস্ট করে রাখা হয়েছে, মুমূর্ষ করে রাখা হয়েছে, আজকে বাংলাদেশের এই বিএনপির মতো একটা দলের বড় বড় নেতাদের নামে পাঁচশো মামলা, দুশো মামলা, সাতশো মামলা, এই ধরনের মামলা দেয়া হয়েছে, সেটা তো পাকিস্তানে করা হয়নি। বা সেইখানের নির্বাচনী ফলাফলে তো সেখানে এই যে ইমরান খানের দল অনেকগুলো সিট পেয়েছে, অথচ আমাদের
শুধু তাই না, পাকিস্তানি যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হয়েছে, তারা যে তত্ত্বাবধায়ক সরকার, সেটা তো রেফারেন্স দেয় না।
আচ্ছা, পাকিস্তানে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হয়েছে, বাংলাদেশ পাকিস্তানের বিচারপতিরা এখনো স্বাধীনভাবে কথা বলতে পারে, পাকিস্তানের লেখকরা, কলামিস্টরা এখনো স্বাধীনভাবে কলাম লিখতে পারে, তাদের টকশো ব্যক্তিত্বরা এখনো স্বাধীনভাবে কথা বলতে পারে।
এক্স্যাক্টলি।
তারা তো বাংলাদেশের মিডিয়ার ঘাড়ে ডিজিএফআই বসে নাই যে প্রেসক্রিপশন করে না যে অমুকরে অমুকরে বলতে পারবা না, অমুকের লেখা ছাপতে পারবা না, অমুক।
না, ওই রেফারেন্স তো টানে না, ওই রেফারেন্স তো আমাদের কাউয়া কাদের বলে না।
আমাদের ওবায়দুল কাদের সাহেব তো ওই রেফারেন্স তো টানে না। এবং তাদের তাদের দেখেন, তাদের অর্জন এখনো অনেক দিকে টিটু ভাই আমাদের থেকে শতগুণ উপরে আছে।
<laughs>
তাদের কতগুলো পারমাণবিক আহ স্থাপনা আছে, তাদের জুডিশিয়ারি কত স্ট্রং।
না, মানে আমি আমি না, ওটা তো আছেই। আমি বলছি, আমি আমি একদম মানে মোটা দাগে যদি আপনি বলেন যে পাকিস্তানের বর্ডারে একটা পাখি মারতে পারে না ভারত,
জি জি, ভারত।
বাংলাদেশের বর্ডারে প্রতিদিন মানুষ হত্যা করে, ওই রেফারেন্স উনি টানেন না কেন? ওই রেফারেন্স এই ওবায়দুল কাদের বলে না কেন যে পাকিস্তানে তো তোমরা একটা পাখি মারতে পারো না, ভারতকে বলে না কেন? আমার বর্ডারে তুমি মানুষ হত্যা করো কেন? এই নপুংসক ওবায়দুল কাদেরকে মানুষ এখন জিজ্ঞাসা করা উচিত। সে এখন বিএনপিকে প্রশ্ন করছে, তাকে প্রশ্ন করা উচিত। আপনি কি মনে করেন?
আমি মনে করি টিটু ভাই, অনেকগুলো কেনর উত্তর হচ্ছে এক কথায়, উনারা ভারতের কৃতদাস।
ট্রু।
ভারতের কাছে বিকৃত এই ওবায়দুল কাদের এবং ওবায়দুল কাদেরের নেত্রী Sheikh Hasina এবং ভারতের পারপাস তারা সার্ভ করছে, যার জন্য ভারতের এই যে বর্ডারে আমাদের যে নিরীহ মানুষকে হত্যা করা হয় তার বিপরীতে কোনো প্রশ্ন করার মুরত তারা রাখে না, সাহস তারা রাখে না। আমাদের দেশের অনেকগুলো আন্তর্জাতিক সংস্থার আমাদের দেশ থেকে অফিস স্থানান্তর হয়েছে দিল্লিতে, কিন্তু আমাদের সরকার সহযোগিতা করেছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমাদের দেশ।